জিকির যখন আমরা করব, তখন আপনি খেয়াল করবেন, আপনি যেন আমার আল্লাহর সাথে কথা বলতেছেন। জিকির করার সময় আপনি চক্ষুটা বন্ধ রাখবেন, জিকির করার সময় আদবের সহিত থাকবেন, জিকির করার সময় মনে করবেন যে আপনার কলবে সবসময় আমার আল্লাহ আল্লাহ রয়েছে, আপনার কলব যেন আল্লাহওয়ালা হয়ে যায়, সেই খেয়ালে আপনি জিকির করবেন। যদি নিয়তটা রাখবেন এভাবে, আমরা যখন জিকির করাই, তালিম দিই, তখন বলি, বাবা, জিকির করার সময় তুমি একটা নিয়ত করবে যে আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জু হয়েছি, আমার কলব আমার মুর্শিদ কেবলা পীর সাহেব হুজুর কেবলার কলবের দিকে মোতাওয়াজ্জু হয়েছে, আমার কলব আমার মুর্শিদ কেবলার পাক কলবের উসিলায় আল্লাহ তাআলার আরশের দিকে মোতাওয়াজ্জু হয়েছে, আল্লাহ তাআলার আরশ হইতে যেন জিকিরের ফায়েজ আমার কলবে আসে। বলুন আমিন। আমি আগে বলি, দুইটা জিকির বাবা সবসময় আমল করবেন, যেটা পাকে না পাকে সব হালাতে আপনি করতে পারবেন। এটির বলা হয় ফাঁস আনফাস, শ্বাস প্রশ্বাসের জিকির। এই জিকিরগুলো আপনি নিরলে নির্জনে একা একা করবেন। আপনার ব্যক্তিগতভাবে আপনার সময়টা যখন জিকিরে কাটাইতে চাবেন, দুইটা নিয়মে আপনি জিকির করবেন, শ্বাস প্রশ্বাসের সাথে মিলাইয়া। এই জিকিরগুলো যখন আপনি করবেন, দেখবেন আপনার কলবে সবসময় আল্লাহর জিকির থাকবে। আপনি উজু থাকুক আর না থাকুক, পাকে থাকেন আর না পাকে থাকেন, কাজে থাকেন আর কর্ম থাকেন, ব্যবসায় থাকেন আর চাকরিতে থাকেন, যখন আপনি এই শ্বাস প্রশ্বাসের জিকিরগুলো আপনি যখন অভ্যস্ত হয়ে যাবেন, আপনি যখন নিয়মিত আদায় করবেন, দেখবেন সবসময় আপনার অন্তরে কলবে জিকির থাকবে। আমি 2-1 মিনিট আপনাদেরকে দেখাই দিচ্ছি, তারপর আমি একটু জিকির করব। আপনি শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা, টানবার সময় ইল্লাল্লাহ। শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা আর টানবার সময় ইল্লাল্লাহ। শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা আর টানবার সময়, এটির বলা হয় ফাঁস আনফাস, শ্বাস প্রশ্বাসের জিকির। লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ হবে না। আমি একবার, দুইবার, তিনবার করি, এরপরে আপনারা করবেন। লা ইলাহা, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। আওয়াজ দিয়ে করছি তো, আপনি যখন একা একা করবেন আওয়াজ ছাড়া হবে। শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা আর টানবার সময় ইল্লাল্লাহ। শ্বাসটা ফালাইবার সময় লা ইলাহা আর টানবার সময় ইল্লাল্লাহ। আরেকটা জিকির সহজ, একেবারেই সহজ নিয়ম, ছোট্ট করে। শ্বাসটা ফালাইবার সময় হু আর টানবার সময় আল্লাহ। শ্বাসটা ফালাইবার সময় হু আর টানবার সময় আল্লাহ। আমি আওয়াজ দিই এই কারণে আপনি শিক্ষার জন্য। আর যখন একা একা করবেন আওয়াজ হবে না, দেখবেন শান্তি লাগবে, কষ্টও লাগবে না। হু, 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 হুম, হু, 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 হু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। এরপরে কলবের জিকির আছে, জরবির জিকির আছে। যারা নিয়মিত পীর মুর্শিদের চরণে থাকেন, আমাদের খানকায় যাবেন, নিয়মগুলো যখন পাবেন, আপনার জিকির করতে শুধু ভালোই লাগবে, ভালোই লাগবে। বাবা, কে বলছে জিকির করতে ভালো লাগে না? কে বলছে জিকিরের মধ্যে তামাশা আছে? কে বলছে জিকিরের মধ্যে নোংরামি আছে? এই সমস্ত ভদ্র জিকির যখন করবেন, আপনার অন্তর আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। দুইটা নিয়ম বাবা মনে রাখবেন, সহজভাবে বলে দিচ্ছি। আর আমরা আওয়াজ দিয়া সবাই মিলে যেগুলো জিকির করি, এই জিকিরগুলোকে লফজি জিকির বলা হয়, জরবি জিকির বলা হয়, ইসমে জাতের জিকির বলা হয়। আসুন আমরা সবাই মিলে এখন আওয়াজ দিয়া ইসমে জাতের জিকির করব। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কি নাম ধরে ডাকব তোমারে মাওলা, কি নাম ধরে ডাকব তোমারে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কি নাম ধরে ডাকবো তোমারে, মাওলা কি নাম ধরে ডাকবো তোমারে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
কি নাম ধরে ডাকলে রে মাওলা, কি নাম ধরে ডাকলে রে মাওলা, ক্ষমা দিবা আমরারে, কি নাম ধরে ডাকবো তোমারে, মাওলা কি নাম ধরে ডাকবো তোমারে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কি নাম ধরে ডাকবো তোমারে, মাওলা কি নাম ধরে ডাকবো তোমারে। আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
নমরুদে আগুনে দিল ইব্রাহিম খলিলকে, আগুনে বসিয়া খলিল তোমারে ডাকে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
নমরুদে আগুনে দিল ইব্রাহিম খলিলকে, আগুনে বসিয়া খলিল তোমারে ডাকে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
পুত্রকে কুরবানি দিয়া, পুত্রকে কুরবানি দিয়া তোমায় খুশি করে, কি নাম ধরে ডাকবো তোমারে, মাওলা কি নাম ধরে ডাকবো তোমারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কি নাম ধরে ডাকবো তোমারে, মাওলা কি নাম ধরে ডাকবো।
আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বাবা আদম গন্দম খাইল জান্নাতের মাজারে, সেই কারণে পাঠাইলা মাওলা এই ভব সংসারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
বাবা আদম গন্দম খাইল জান্নাতের মাজারে, সেই কারণে পাঠাইলা মাওলা এই ভব সংসারে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ।
300 বছর কান্দায়া তুমি, 300 বছর কান্দায়া তুমি ক্ষমা দিলা তাহারে, কি নাম ধরে ডাকবো তোমারে মাওলা, কি নাম ধরে ডাকবো তোমারে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কি নাম ধরে ডাকবো তোমারে মাওলা, কি নাম ধরে ডাকবো তোমারে। আল্লাহ, আল্লাহ, কি নাম ধরে ডাকলে রে মাওলা, কি নাম ধরে ডাকলে রে মাওলা, ক্ষমা দিবা আমরারে, কি নাম ধরে ডাকবো তোমারে মাওলা, কি নাম ধরে ডাকবো তোমারে।
আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। আল্লাহ, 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 লা ইলাহা, আল্লাহ, আল্লাহ।
आमिना बीबी के गुलशन में आए हैं ताज बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम आज दारो दरवार नबी जी अल्लाह अल्लाह। इल्लाहु अल्लाह अल्लाह। प्यारे सूरत, हंसते चेहरा, मुंह से झरते फूल, चाँद का टुकड़ा नूर का पुतला, चाँद का टुकड़ा नूर का पुतला, हक प्यारा रसूल नबी जी अल्लाह। লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা। हुस्न प्यारा, ज़ात का मज़हर, अल्लाह की बुरहान, मोहसिन आज़म, रहमत आलम, है ईमान की जान नबी जी अल्लाह अल्लाह। লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। रहमत आलम, सोजा सोजा रहमत आलम, रहमत की सुल्तान नबी जी अल्लाह। লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, গুনাহগারের দয়া করে পার করিবেন, দয়া উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা। মৌতের তুফান আসবে যখন নবী গো, মৌতের তুফান আসবে যখন নবী
গো,
দয়া করে দিবেন দেখা, দয়া দিবেন দেখা চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। গুনাহগারকে তরাইতে নবীজি আসলেন ধরায়, আসেন সবাই দাঁড়ায়, সালাম জানাই নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, সাইয়্যিদি সরদার আলম, মুনিস গমখার আলম, রৌনকি বাজার আলম, মালিক মুখতার আলম, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব আলাইকা সালাওয়াত। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি যে রওজা পাকে শুইয়া কান্দেন গো উম্মতের লাগিয়া। আপনি যে রহমতের ভান্ডার, আপনি যে উম্মতের কান্ডার, ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব আলাইকা সালাম। নবীজি, ওগো দয়াল দরদি নবী, যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের বেদনা, চুমিতাম নবীজির রওজা, শীতল হইত কলিজা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াত। মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে আলে নবী, আসহাবে নবী, শুহাদায়ে কেরাম, গুলে বাগে রিসালাত পে লাখো সালাম, মুস্তফা জানে লাম শমে বজমে গৌসুল আজম ইমাম তুকা ওয়ান নুকা, জলওয়ায়ে শানে কুদরত পে লাম মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে খাজায়ে খাজেগান, খাজা গরিব নওয়াজ, উস মঈনুদ্দিন মিল্লাত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। जिनकी हर हर अदा सुन्नते मुस्तफ़ा, इस पीरे तरीक़त पे लाखों সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম। ইয়া ইলাহি, সদকায়ে আলে রসুল, ये सलामी आज़िज़ाना को कबूल। मदीने के चाँद हज़ारों সালাম, मदीने के चाँद লাখোঁ সালাম, मदीने के चाँद करोड़ों সালাম, मदीने के चाँद करोड़ों সালাম। बलगल उला।